বিভিন্ন অ্যাকাউন্টে
না, আমরা পাইনি, আমরা পাইনি, এখনো টাকা পাইনি, এক টাকা পাইনি আমরা।
জব কার্ডের টাকা একটাও পাইনি আমরা। আমরা এই 20 জন আমাদের গ্রুপ, আমার শ্বশুর, আমি, আমার স্বামী সবাই কাজ করেছি, কিন্তু আমাদের টাকা পাইনি।
জব কার্ড আপনারা জমা দিয়েছিলেন?
হ্যাঁ জি দিয়েছিলাম, আমরা কিন্তু টাকা পাইনি। কিন্তু এই টাকার অভাবে আমাদের স্বামী শ্বশুর আমাদের বিদেশে চলে যেতে হচ্ছে কেন? এই জবাব আমরা চাই, টাকা আমরা চাই, মানে অনুরোধ আমরা যেন টাকাটা পেয়ে যাই, এটাই আমাদের অনুরোধ।
100 দিনের কাজ টাকা আমরা 3 বছর হয়ে গেল এখনো টাকা পাইনি।
এই যে মুখ্যমন্ত্রী ঘোষণা দিয়েছে যে টাকা ঢুকবে, টাকা ঢুকেছে অনেকের, আপনাদের ঢোকেনি?
না।
কি কাজ করেছিলেন?
আমরা জব কার্ডে কাজ করেছি, জব কার্ড মাটির কাজ। হ্যাঁ, না, আমি এই জেরক্স জমা দিয়েছি, পাইনি, এলাও নেই।
তো আপনারা আজকের এই অভিযোগ কাকে করছেন, কিসের জন্য এসেছেন?
আমি প্রধানের, হ্যাঁ প্রধান বিষয়, আর এই প্রধান টাকা ঢোকায়নি।
প্রধানকে জিজ্ঞেস করেছেন যে টাকা কেন ঢোকেনি?
বলছে ঢুকেছে, ঢুকবে, কাল না আজ না পরশু না, এরকম করছে।
যাওয়া হয়েছিল?
হ্যাঁ, প্রধানের কাছে যাওয়া হয়েছে। আমি 100 দিনে কাজের টাকা আমি পাইনি, আর একটা ঘর পেয়েছিলাম, 2 কিস্তি টাকা দিয়েছিল, লাস্ট কিস্তির টাকা আমার দেয়নি। এ পর্যন্ত আমি কোনো খোঁজ খবর প্রধান সাহেবের কাছে গেছি, বলে পরে হবে পরে হবে, এই পর্যন্ত।
জব কার্ডের টাকার জন্য আন্দোলন করতে এসেছি আমরা এই স্কুল মাঠে। আর আমাদের আজকে বিক্ষোভ দেখানোর প্রত্যেক মানুষ এসেছে এখানে। আমরা 100 দিনের কাজ করেছি, করার পরে এবার আমরা সিদ্দিক মোল্লা কমিটির কাছে গেলাম, প্রধান উনি যাওয়ার পরে গেলাম, উনি বলছে এদেরকে টাকা পাবে না, এদেরকে তাড়িয়ে দাও, এরা টাকা পাবে না। আমরা যে কাজগুলো করেছি ইটের রাস্তা থেকে মাটির রাস্তা সমস্ত টাকা তুলে প্রধান সাহেব সব ভোট জব করে টাকা ঢুকিয়ে সব টাকা ওরা তুলে নিয়েছে। নেওয়ার পরে আমরা দাবি জমা দেয়, বলছে না তোমাদের টাকা এখন আসেনি, এখন কোনো এ নেই, তোমরা এখন 2-3 মাস পরে এসো, তারপর তোমার চিন্তা ভাবনা হবে। উনি
এই যে টাকা ঢুকলো, মুখ্যমন্ত্রী টাকা দিল, আপনাদের জব কার্ডে ঢোকেনি?
না, টাকা ঢুকিনি।
প্রধানের কাছে যাননি?
না, প্রধান কাছে গেছিলাম, প্রধান বলছে তোমাদের টাকা এখনো আসেনি। ও তো আমাদেরকে বলছে তোমরা চলে যাবে এখান থেকে, তোমাদের টাকা এখনো আসেনি।
কি নাম প্রধানের নাম কি?
সিদ্দিক মোল্লা। থানায় অভিযোগ করতে গেলে থানার তো কোনো অভিযোগই নেয় না, শুধু বলে এখন তোমাদের এখন করার আমাদের সময় নেই, তোমরা চলে যান। বিভিন্ন রকম উজাড় দেখিয়ে মানুষকে এরকম হয়রান করাচ্ছে। ভয় আমরা করছি না, ওনারা তো মানুষকে তো মানুষ মনেই করছে না। প্রধান সাহেব বলছে হেঁকে তাড়িয়ে দাও এদেরকে, এরা কোনো টাকাই পাবে না। আর আমরা যে কাজ করছি টাকা সব টাকা কোনো ভোট জব করে 200 ভোট জব করে
আমাদের ঘর দর আমরা পাই না, আমরা ঘর দর কিছু পাই না।
ভিতরের রাস্তা হয়নি গ্রামে।
আজকে কিসের জন্য এসেছে? আজকে কিসের জন্য?
আজকে জব কাজের জন্য কাজ করেছি, টাকা পাইনি। হ্যাঁ,
পার হয়ে যাবে আমাদের সেই আয়লার থেকে রাস্তা ভাঙা, আয়লার থেকে রাস্তা ভাঙা, এখনো রাস্তা আমাদের তৈরি হয়নি। কি কষ্ট বাস করছি, আপনারা একটু চলুন দেখে আসবেন।
এই তো সামনে ভোট, কি করবেন?
আপনারা রাস্তাটা দেখে
সামনে তো ফের ভোট।
হ্যাঁ, ওই বলবে তো, বলবে বলবে মোস্তানরা বলবে।
হ্যাঁ, সিদ্দিক মোল্লাকে ভোট দেবো না।
এটা তো সিদ্দিক মোল্লার ভোট না, লোকসভা ভোট।
লোকসভার ভোট যে রাজা হবে তাদের প্রজা, ওরে ভোট দেবো না।
সিদ্দিক মোল্লার ভোট দেবেন না?
না, ওদের ভোট দেবো না।
চাই আমাদের জব কার্ডের টাকা মেরে খেয়েছে, আমরা গ্রেপ্তার চাই, গ্রেপ্তার চাই, গ্রেপ্তার চাই। আমাদের সিদ্দিক কমরেডের গ্রেপ্তার করে দিতে যাবে, গ্রেপ্তার চাই আমরা।
আচ্ছা,
আমাদের একটা সমস্যা, আমরা জব কার্ডের টাকা পাচ্ছি না। আমরা দীর্ঘ আজ 3 বছর কাজ করছি, আমরা জব কার্ডের টাকা পাচ্ছি না। সব সিদ্দিক কমরেড সব মেরে খাচ্ছে। আমাদের ঘর দেবে বলে সেই টাকাও মেরে খেয়েছে। এমনকি আমাদের রাস্তাঘাট ভালো হচ্ছে না, সে রাস্তাঘাটে টাকা দিচ্ছে না। আমাদের পায়খানা বাথরুম দেবে বলে সে টাকাও মেরে খেয়েছে সিদ্দিক কমরেড, আমাদের সে টাকাও দিচ্ছে না। না, আমাদের অ্যাকাউন্টে টাকা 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 ছেড়েছে, টাকা ঢুকছে, কিন্তু সে টাকা উনি অন্য অ্যাকাউন্ট থেকে টাকাটা নিয়ে নিচ্ছে, আমাদের অ্যাকাউন্টে টাকাটা দিচ্ছে না।
কাজ আপনি করেছেন, কত টাকা পাবেন?
আমি 2 লাখ টাকা, আমার গ্রুপে আমি 2 লাখ টাকা পাবো।
কতজন গ্রুপ আছে আপনার?
আমরা 20 জন গ্রুপ আছি। হ্যাঁ, আমরা 2 লাখ টাকা পাবো। সিদ্দিক কমরেড যেন টাকাটা দেয়, আর না তো সিদ্দিক কমরেডের জেল চাই আমরা।
না, কি কি কাজটা কি করেছিলেন?
মাটির কাজ করেছি।
আপনিও করেছিলেন?
হ্যাঁ, মাটির কাজ করেছি আমরা। আজ 3 বছর ধরে কাজ করছি, আমরা পয়সা পাচ্ছি না। আমরা কাজ ওই তো গ্রুপে, সব গ্রুপে হবে।
আপনিও তাই একই? কত টাকা পাবেন? 20 জন গ্রুপে 2 লাখ টাকা পাবেন।
হ্যাঁ।
হ্যাঁ, 20 জন গ্রুপে 2 লাখ টাকা পাবো আমরা।
এই আপনারা 20 জন এসেছেন?
হ্যাঁ হ্যাঁ, আমরা 20 জন এসছি।
এই যে হাতে লিখে নিয়ে এসে
প্রধান মেরে খেয়ে নিয়েছে আমাদের টাকা।
20 জন আছে আপনাদের তো।
20 জন, 20 জন 2 লাখ টাকা জবাব দিতে হবে।
হ্যাঁ,
আমাদের হয় টাকা চাই, নাই আমাদের জবাব চাই।
রাজ্যের মুখ্যমন্ত্রী যে টাকা দিল সবার জব কার্ডের টাকা দিল, আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢোকেনি?
না, ঢোকেনি, আমাদের অ্যাকাউন্টে টাকা ঢোকেনি।
প্রধান তুমি জবাব দাও।
টাকা কেন দিল না?
আমরা বিভিন্ন জায়গায় আপনাদেরকে দেখিয়ে এসেছি যে জব কার্ডের টাকা যারা কাজ করেনি তাদের জব কার্ডের টাকা ঢোকানো হয়েছে এবং সেই সব টাকা ঘুরপথে তৃণমূল নেতাদের পকেটে ঢুকেছে। কিন্তু আজকের এই রামপুরহাট আইলা সেন্টারে সেই জায়গায় এসেছি এবং একজন গ্রুপে 20 জন মহিলা আছে, তারা 2 লক্ষ টাকা পাবে, তাদের অ্যাকাউন্টে টাকা ঢোকেনি। মানে কিভাবে দুর্নীতি জালিয়াতি হচ্ছে সেটা কিন্তু দিনের আলোর মতো পরিষ্কার। আপনারা জানেন এই দুর্নীতি জালিয়াতির জন্যে কেন্দ্র সরকার আবাস যোজনা এবং 100 দিনের টাকা দিচ্ছে না, তার সত্ত্বেও মানুষ কিন্তু শুধরাচ্ছে না। আমরা দেখতে পাচ্ছি যে এই জায়গায় যারা সত্যিকারের কাজ করেছে তাদের টাকা দেওয়া হয়নি, তারা আজকের এই রামপুরের এই জায়গায় উপস্থিত হয়েছে। এই প্রধান তাদেরকে টাকা ঢোকায়নি, অন্য অ্যাকাউন্টে টাকা ঢুকে সেই টাকাগুলো তুলে নিয়েছে। যারা কাজ করে তাদেরকে টাকা দেয়নি, এই অভিযোগ করছে। আমরা আরো কয়েকজনের সঙ্গে কথা বলে নেবো। আমরা এর আগে গোসবায় গিয়েছিলাম, সেই জায়গায় আমরা দেখেছিলাম একাধিক মহিলারা, মা বোনেরা এবং মানুষ অভিযোগ করছিলেন যে আমাদের অ্যাকাউন্টে টাকা ঢোকানো হয়েছে, আমরা কাজ করিনি, আমাদের অ্যাকাউন্টে টাকা ঢোকানো হয়েছে, জিসিবিতে মাটি কেটে টাকা আমাদের অ্যাকাউন্টে ঢোকা হয়েছে, এলাকার প্রধান পঞ্চায়েত সদস্য যারা তারা টাকা তুলে নিয়েছে। কিন্তু এই জায়গার অভিযোগটা ভিন্ন। এই জায়গার মা বোনের অভিযোগ করছেন যে এনারা কাজ করেছে, 100 দিনের কাজ করেছে, এনাদের গ্রুপে 20 জন আছে, 2 লক্ষ টাকা ঢুকেছে, এনাদেরকে টাকা দেওয়া হয়নি। সেই জন্য দেখতে পাচ্ছেন যে এই বেড়মজুর 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান সিদ্দিক মোল্লার গ্রেপ্তার চাই, এই অভিযোগ করছেন এলাকার মানুষ। এরা কাজ করেছে, এনাদের অ্যাকাউন্টে টাকা ঢোকেনি, সেই অভিযোগ করছে।
সব অভিযোগ আমাদের টাকা পয়সা নিয়ে নিচ্ছে, আমরা খেটে খুটে টাকা পাই না, আমরা গরিব মানুষ, আমরা টাকা কমাতে না ভূমিতে। আমার পিছনে টাকা চাইতে গেছে, ঘরে দরজা লাগানো আছে, একটু ঘা দিয়েছি, তা বলছে যে বাবা আমার দরজায় এসে লাথি মেরেছে। সিদ্দিক সাহেব বলছে, হ্যাঁ বল আমার নামে আবার বলছে তোমার নামে আমি কেস করবো। সিদ্দিক সাহেব আমরা দরজায় ঘা দিচ্ছি একটু, যে ঘরের ভিতরে রয়েছে, আমরা 2 ঘন্টা ধরে বসে আছি, তাই
কেন? এই যে রাজ্যের মুখ্যমন্ত্রী টাকা যে দিল জব কার্ড টাকা,
টাকা কিচ্ছু পাইনি না, কিচ্ছু দেয়নি, অন্য ইয়েতে সব টাকা ঢুকিয়েছে।
আপনার অ্যাকাউন্টে টাকা ঢোকেনি?
না, টাকা ঢুকুনি, জব কার্ডের কাজ করেছে, আমরা ভূমিহীন, আমাদের হচ্ছে গিয়ে রাস্তা করার জন্য টাকা তুলে হচ্ছে গিয়ে জায়গা তুলে দিয়েছে, দিয়ে এখন গাঙের খোলে।
আজকে আবার ওই জব কার্ড টাকা আমরা আলাদা খেটেছি বলে আমরা টাকা পাইনি। হ্যাঁ আমরা বাবা 5 লাখ
আপনারা কত টাকা পাবেন?
আমি কাজ করেছি, আমরা টাকা পাই না।
অ্যাকাউন্টে টাকা ঢোকেনি?
না, আমাদের একদম টাকা ঢুকিনি। আমাদের গরিব লোকের কেন মেরে শোষণ করতেছে বলতে হবে, বলতে হবে আমাদের কেন শোষণ করেছে? হ্যাঁ, সিদ্দিক মোল্লা কেন শোষণ করলো আমাদের? হ্যাঁ, প্রধান প্রধান
গ্রুপে 5 লাখ 6,000 টাকা পাবো, 50 জন।
গ্রুপে কজন আছেন? 50 জনের গ্রুপে 5 লাখ টাকা পাবেন।
হ্যাঁ, মাটির কাজ করেছি।
কি কাজ কি করেছিলেন? কি মাটি বলতে কি মাটি করেছেন?
হ্যাঁ মাটির কাজ, খাল কাট করেছে। হ্যাঁ মাটির কাজ করেছি। হ্যাঁ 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 মাটি, হ্যাঁ।
দেখতে পাচ্ছেন যে তারা মাটির কাজ করেছে, তারা মাটি কেটেছে, তাদেরকে টাকা দেওয়া হয়নি। এই যে সিদ্দিক মোল্লা, তার বিরুদ্ধে মূল অভিযোগ অন্য অ্যাকাউন্টে টাকা ঢুকিয়ে নিয়ে নিয়েছে। এই মানুষগুলো এরা কাজ করেছে, এরা টাকা পায়নি। আমরা সব জায়গায় দেখতে পাচ্ছি যে অ্যাকাউন্টে টাকা কাজ না করার পরে তাদের অ্যাকাউন্টে টাকা ঢুকিয়ে সেই টাকাগুলো তুলে নেওয়া হচ্ছে, কিন্তু এনাদের অভিযোগ আলাদা, এনারা কাজ করেছে, এনাদের অ্যাকাউন্টে টাকা দেওয়া হয়নি। যে কেন্দ্র যে অভিযোগ করছে এতদিন যে 100 দিনের টাকা, আবাস যোজনার টাকা দুর্নীতি হচ্ছে রাজ্যে, সেটা কিন্তু প্রমাণ হয়ে যাচ্ছে এই জায়গায়। কতদিন কাজ করছে, কত টাকা পাবেন?
আমরা 6 লাখ 5 হাজার না কত? 6 লাখ কত? 6 লাখ।
কি কাজ করেছে, কি কাজ করেছে?
ইটি কাজ, মাটির কাজ, গাড়ি নদীর বাড়ির কাজ করে, ইটি কাজ আর মাটির কাজ, আমাদের টাকা তুলে খেয়ে নিয়েছে।
এই যে নতুন করে আমাদের মুখ্যমন্ত্রী টাকা দিল, সে টাকা আপনার
আর না, এখন পার পায়নি। এবার টাকা চাইতে গেলে বলে হেঁকে তেড়ে দে, টাকা চাইতে গেলে কি বলে, বলে হেঁকে তেড়ে দে, বলে হেঁকে তেড়ে দে, বলো আমরা খেটেছি, বলে হেঁকে তেড়ে দে, এইটাই ঠিক, হেঁকে তেড়ে দিচ্ছে আমাদের। হ্যাঁ, বলে হেঁকে তেড়ে দাও, আমরা এত খেটে।
আমি জব কার্ডের কাজ 50 দিন জব কার্ডের কাজ করেছি, আমি একটা টাকা পাইনি। অন্য অন্য অ্যাকাউন্টে টাকা ঢুকেছে, যারা কাজ করেনি তাদের অ্যাকাউন্টে টাকা ঢুকেছে, তারা তুলে নিয়েছে। আমাদের টাকা একটা টাকা পর্যন্ত আমাদের দেয়নি।
প্রশাসনকে জানান।
প্রশাসনকে জানাবার মতো কোনো লাইন নেই। প্রশাসনকে জানালে আমাদের কথা নিচ্ছে না ওরা, আমাদের কথা ওরা কিছু শোনে না।
প্রশাসন তো হাজি সাহেবের, প্রশাসন আমাদের না। ট্যাক্সের টাকা দিয়ে আমরা প্রশাসন পুষছি, অথচ প্রশাসন হাজি সাহেবের, আমাদের নয়। আমাদের কোনো কথা নিচ্ছে না। এই তো দুখানা কেস আছে হাজি সাহেবের নামে, অথচ সেই কেসগুলো আজও পর্যন্ত মানে প্রশাসন দেখছে না। এই দেখেন সে কেসের ফাইলগুলো দেখেন।
দেখে নেন, মিথ্যাভাবে কিডন্যাপ কেসের আসামি করিয়েছে এই টাকা চাওয়ার বিষয়ে কথা বলে। হ্যাঁ
টাকা চেয়েছিলেন বলে মিথ্যা কেস।
হ্যাঁ, মিথ্যা কেস দিয়েছে নানানভাবে, প্রত্যেকের মিথ্যা কেস দিয়ে হাজি সাহেব এইরকম প্রতারণা করছে। সম্পূর্ণ সবকিছু হাজি সাহেবই করছে।
যা যা আইনি প্রসিডিওর আছে করা হবে, যারা যা যা অভিযোগ আছে আমাদের দিন, প্রপার ফোরামে আপনারা যথাযথ সময় পাঠিয়ে দেবো।
সেটা কতদিনের মধ্যে স্যার?
একদিন আমাকে আজকে দিন আমি আজকেই পাঠিয়ে দেবো, একদিনও লেট হবে না।
যাই হোক স্যার,
ঠিক আছে?
হ্যাঁ,
ঠিক আছে, আপনাকে তখন থেকে দাদা তখন থেকে ডেকে যাচ্ছি, আপনি তো আসলেন না ওইখানটায়।
স্যার বর্তমান এরা কাজ করে
আপনি এসছেন দাদা? আপনি ওইখানে না এসে উল্টা সবাইকে এখানে নিয়ে আসছেন কেন দাদা?
না না, এরা কেউ মানছে না। আমি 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 তো নিয়ে
না না, আমি কথা বলছি, এ তো আমাদের ঘরের মা বোন আছে, মানবে না কেন? ঠিক আছে? হ্যাঁ, থানা সবার জন্য খোলা আছে দাদা, 24 ঘন্টা। আমরা তো পিএবি ক্যাম্প খুলছি, ঠিক আছে?
আজকে স্যার এরা গরিব মানুষ পেটের জেলায় কাজ করেছে, আজকে 5 বছর কাজ করেছে, আজকে 5 বছর কাজ করে পয়সা পাচ্ছে না, পয়সা সব তুলে নিয়েছে প্রধান, প্রধান তুলে নিয়ে মোটামুটি এদেরকে পয়সা দিচ্ছে না, যার কারণে আজকে এরা বিক্ষোভটা দেখাচ্ছে।
ঠিক আছে, দেখুন আমি তো নতুন এসেছি, কখন কি হয়নি আমি বলতে পারবো না। I am new here, আমাকে টাইম দিতে হবে। আপনি থানায় আসুন, আমি সব অভিযোগ না, আমার ব্যক্তিগত নাম।
শুধু দর্শক বিন্দু, আপনারা দেখছেন AK news Bangla, আর আমরা এই মুহূর্তে উপস্থিত রামপুর। আপনারা দেখেছেন যে সন্দেশখালী কি ধুমধুমার কাণ্ড কয়েকদিন আগে ঘটে গেছে। শেখ শাহজাহান, উত্তম সর্দার, শিবু হাজরা গ্রেপ্তার হয়েছে ইতিমধ্যেই এবং সন্দেশখালীর আরো বেশ কয়েকজনকে গ্রেপ্তার করেছে। এবং কেন্দ্র সরকার অভিযোগ করছেন যে 100 দিনের টাকা, আবাস যোজনার টাকা দুর্নীতি হয়েছে, সেই জন্য 100 দিনের টাকা, আবাস যোজনার টাকা দিচ্ছে না কেন্দ্র সরকার। ইতিমধ্যেই আমাদের রাজ্য সরকার প্রায় 750 কোটি টাকা মতো প্রায় বরাদ্দ করেছে যে যারা 100 দিনের কাজ করেছে তারা যাতে সেই টাকাগুলো পায়। কিন্তু আমরা রামপুরে এসে একটি আলাদা ছবি, আলাদা চিত্র দেখতে পাচ্ছি যে যারা এই এলাকার মানুষ, যারা কাজ করেছে, গরিব গরিব মানুষ যারা, তারা কারোর 20 জনের গ্রুপ, কারো 50 জনের গ্রুপ, কারোর 70 জনের গ্রুপ, এরকম করে করে 4টি গ্রুপে তারা কেউ 5 লাখ, কেউ 6 লাখ, কেউ 2 লাখ করে টাকা পাবে। এবং অভিযোগ কার বিরুদ্ধে? শেখ হাজি সাহেব সিদ্দিক মোল্লার বিরুদ্ধে, উনি প্রধান এই রামপুরের। এবং যারা অভিযোগ করছেন তাদের সঙ্গে রয়েছেন সুপারভাইজার। সুপারভাইজার বলছে যে হ্যাঁ, দুর্নীতি হয়েছে, টাকা এই সিদ্দিক মোল্লা সমস্ত টাকা তুলে নিয়েছে, তুলে নিয়ে আত্মসাৎ করেছে। যারা কাজ করেছে তাদের অ্যাকাউন্টে টাকা ঢোকেনি, ঢুকেছে যারা কাজ করেনি তাদের অ্যাকাউন্টে, এবং হাত ফেরাই করে সেই টাকা, সমস্ত টাকা সিদ্দিক মোল্লা আত্মসাৎ করেছে। আজকে যারা টাকা থেকে বঞ্চিত হচ্ছে, যারা 100 দিনের টাকা পায়নি, তারা কিন্তু আজকে এসছিল সিদ্দিক মোল্লার বাড়ি ঘেরাও করতে এবং আইলা সেন্টার আছে সেই জায়গায়ও তারা এসেছিল, জমায়েত হয়েছিল, টায়ার জ্বালিয়ে তারা বিক্ষোভ দেখিয়েছে। এবং সিদ্দিক মোল্লার বাড়ি আজকের বিক্ষিপ্ত জনতা যারা টাকা পায়নি তারা কিন্তু ঘেরাও করতে যাচ্ছিল। সেই জায়গায় আমরা দেখতে পেলাম যে সিদ্দিক মোল্লার বাড়ির সামনে পুলিশ প্রশাসন ব্যারিকেড করে এবং বড়বাবু আছে সন্দেশখালীর, উনি বললেন যে আমাকে কয়েকটা দিন সময় দেওয়া হোক, আমি আপনাদের একটা ব্যবস্থা আমরা করে দেবো। সেই মতো সেই কথা শুনে এলাকা যারা এই বঞ্চিত 100 দিনের টাকা থেকে, তারা এই বড়বাবুর কথা বিশ্বাস করে তারা কিন্তু আজকে সিদ্দিক মোল্লার বাড়িতে আর যায়নি। সিদ্দিক মোল্লার বাড়ির সামনেই পুলিশ প্রশাসনের কথা শুনে তারা কিন্তু আবার বাড়ির দিকে রওনা দিয়েছে। এই পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি। ভবিষ্যতে কি হবে না হবে সেটা বলা বড়ই মুশকিল।